প্রায় 7 মাস আগে আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থার তরফে কোভিড-19 নিয়ে সতর্কতা বিধি প্রত্যাহার করে নেওয়া হয়। মনে করা হয় যে করোনার দিন শেষ, কিন্তু এখন 7 মাস পরে ভাইরাসটি আবার চোখ রাঙাচ্ছে। ওমিক্রন ভ্যারিয়েন্টটির কয়েকটি নতুন সাব ভ্যারিয়েন্ট তৈরি হয়, তারই মধ্যে অন্যতম JN.1 নামের নতুন একটি ভেরিয়েন্ট। এই JN.1-এর কারণেই নতুন করে সংক্রমণ ছড়াচ্ছে। তবে বিশেষজ্ঞদের মতে এখনই তাড়াহুড়ো করে এটিকে নতুন ওয়েভ বলাটা বাড়াবাড়ি। সুতরাং এখনই দুশ্চিন্তার কিছু নেই। IMA Covid task ফোর্সের ডাক্তার বললেন, এই নতুন ভেরিয়েন্টটির থেকে বৃদ্ধ এবং বিভিন্ন রোগে ভুগছে এমন ব্যক্তিদের সাবধানে থাকা উচিত। JN.1 ভেরিয়েন্টটির খুব সহজেই ছড়িয়ে পড়ার প্রবণতা আছে, তাই বৃদ্ধ এবং বিভিন্ন রোগে ভুগছেন এমন ব্যক্তিরাই এই ভেরিয়েন্টের সবচেয়ে সহজ টার্গেট। এমন ব্যক্তিদেরকে হাসপাতালে ভর্তি করতে হতে পারে, ফলে সেখান থেকে সমস্যা বেড়ে যেতে পারে। তিনি বলেছেন যে নভেম্বর থেকে কোভিড-19-এ আক্রান্তের সংখ্যা বাড়ছে, তবে JN.1 আক্রান্ত ব্যক্তিদের হাসপাতালে ভর্তি করার দরকার পড়ছে না। তিনি বলেন, সৌভাগ্যবশত বেশিরভাগকে আক্রান্তকেই হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হয়নি, কারণ এই ভেরিয়েন্টের শিকার সবচেয়ে বেশি হচ্ছেন তারা যারা কর্মসূত্রে বাইরে যাওয়ার দরুন ভিড় ট্রেনে, বাসে বা ফ্লাইটে যাতায়াত করছেন। অনেকে কোভিডকে সর্দিশি বলে ধরে নেয়, কিন্তু তা নয়। করোনা ভাইরাস আমাদের রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করতে পারে, বিশেষত কেউ যদি বারবার আক্রান্ত হন। ফলে আমরা বারবার হালকা সর্দি কাশিতে ভুগি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে কোভিড-19 সংক্রমণ হওয়ার থেকে সতর্ক থাকা ভালো। তিনি বলেন, কোভিড-19 বিধি মেনে চলাই ভালো, যদি প্রাথমিক লক্ষণগুলি সামান্যই হয়। তবে WHOর প্রাক্তন বিজ্ঞানী বলেছেন, মশাজনিত ফ্লু যেমন ইনফ্লুয়েঞ্জা এ, অ্যাডেনোভাইরাস, রাইনোভাইরাস এবং রেসপিরেটরি সিনজাইটিস এই ধরনের ভাইরাস শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সবকটির লক্ষণ কোভিডের মতোই। তিনি বলেন যে এমন লক্ষণ দেখানো প্রত্যেক ব্যক্তির টেস্ট করা সম্ভব নয়। হাসপাতালে গুরুতর শ্বাসকষ্ট বা নিউমোনিয়ায় ভোগা ব্যক্তিদের পরীক্ষা করা উচিত। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী প্রাক্তন এক সরকারি আধিকারিকের মতে, বিয়েবাড়ি, ট্রেন এবং বাসের মতো জনবহুল স্থানে মাস্ক পরাটাই JN.1-এর থেকে বাঁচার দারুণ একটি উপায়। এভাবে আপনি সহজেই নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। তবে এখনও মাস্ক পরা সম্পর্কে কোনো বিজ্ঞপ্তি আসেনি। তবে বৃদ্ধ, গর্ভবতী মহিলা এবং অসুস্থ ব্যক্তিদের জনবহুল এলাকায় মাস্ক ছাড়া না যাওয়াই শ্রেয়। যদি যেতেই হয় সেক্ষেত্রে অবশ্যই মাস্ক পরে যাওয়া উচিত। যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, বৃহস্পতিবারে ভারতে কোভিড-19-এর 594টি নতুন মামলা দেখা গেছে। চিকিৎসাধীন রোগীদের সংখ্যা 2670 জন বেড়ে যায় এবং একদিন আগে সংখ্যাটি ছিল 2331 জন। দেশে গত 2 সপ্তাহে 22 জন কোভিড-19 রোগী মারা গেছেন, যদিও এদের মধ্যে বেশিরভাগই আগে থেকে স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছিলেন বলে জানা গেছে। নীতি আয়োগের একজন সদস্য বলেন যে ভারতের বিজ্ঞানীরা নতুন ভেরিয়েন্টটি নিয়ে তাদের গবেষণা চালিয়ে যাচ্ছেন।
है।